হোলির পরেই হবে নবগ্রহ রাশির পরিবর্তন। এই রাশির পরিবর্তনের ফলেই বদলে যেতে পারে বহু রাশির জাতক জাতিকার জীবন। এখন রাহুর সঙ্গে বুধ রয়েছে মীন রাশিতে। এর ফলে সূর্য, বুধ, শুক্র, রাহু, চন্দ্রের মহামিলন বৃহস্পতি রাশিতে পঞ্চগ্রহী যোগে সৃষ্টি করেছে। এর ফলে বিরাট পরিবর্তন আসবে বেশ কিছু রাশির জীবনে। হোলির পরই অভাব অনটন কেটে যাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকার জীবনে। প্রথম যে রাশির জীবন একেবারে বদলে যেতে চলেছে তা হল কুম্ভ রাশি। এই রাশির ভাগ্য একেবারে বদলে যেতে পারে হোলির পরে। আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হবে এবার বেশ কয়েকটি রাশির জীবনে। মকর, কুম্ভ এবং বৃষ রাশির সমস্ত আটকে যাওয়া কাজ সম্পন্ন হবে। এছাড়া এই তিন রাশির জাতক জাতিকার বৈবাহিক জীবনে সুখের ঝড় নেমে আসতে চলেছে। প্রেমের জন্য আসবে অত্যন্ত সুখের সময়। হোলির পরে নতুনভাবে জীবন শুরু হতে চলেছে এই তিন রাশির। এছাড়াও কর্মক্ষেত্রে ব্যাপক সাফল্য আসতে চলেছে। কাজের জগতে আরও নাম ডাক হবে এই তিন রাশির জাতক জাতিকার। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।